আজরাইল বলবে নো is not. কথা বলেন, সুযোগ দেওয়া হবে কি? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য ইসলামকে আল্লাহ পাক পরিপূর্ণ ধর্ম হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ পাকের কাছে মনোনীত এক ধর্মের নাম হলো ইসলাম। জেনারেল শিক্ষিত ভাইয়েরা যারা আছেন, প্রবাদ বাক্যে ইংরেজি একটি প্রবাদ রয়েছে, Islam is complete code of life. ইসলাম এমন এক জীবন বিধানের নাম যে ইসলাম কোন মানুষকে অন্যায় অবিচার শিখায় দেয় না। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলাম তো সমাজের নিম্ন স্তরের একজন মানুষকে উচ্চ সম্মান দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠিক? একজন রিক্সাওয়ালার সম্মান, রিক্সাওয়ালার জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের নীতিমালা অনুযায়ী তাকে যথেষ্ট সম্মান দিয়েছেন কি দেন নাই? আরো যারা আওয়াজ দিয়ে বলতে হবে, দিয়েছেন কি দেন নাই? আল্লাহ পাক দিয়েছেন একজন রিক্সাওয়ালার সম্মান। আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তের বিধান অনুযায়ী একজন মানুষের ইজ্জত আর সম্মান প্রত্যেক মানুষকে দিয়েছেন, যার কারণে ইসলাম কোনো মানুষকে ছোট করেই আর খাটো করে দেখে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন রিক্সাওয়ালা যদি সমাজে না থাকতো, আমাদের জরুরত আর প্রয়োজন মিটাইতে পারতাম না। আপনি এখান থেকে শ্রীখোলার মোড় পর্যন্ত যাবেন, অবশ্যই কোনো সিএনজি আর রিক্সাওয়ালার প্রয়োজন হবে কি হবে না? কথা বলেন, তার প্রয়োজন আছে না নাই? প্রত্যেকেই যদি সমাজের ডক্টরেট করে, প্রত্যেকেই যদি আলেম হয়, প্রত্যেকেই যদি ডক্টর হয়, তাহলে সমাজের কৃষিকাজ করবে কে? কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বস্তরের মানুষকে সম্মান দিয়েছেন। ইসলাম কোন মানুষকে ছোট করে দেখার সুযোগ দেয়নি। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে পৃথিবীর ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর সাদিকিন সত্যবাদী যারা আছে তাদের সংস্পর্শে গিয়ে, তাদের সহবতে গিয়ে নিজের জীবনটাও পরিশুদ্ধ জীবন বানাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কথা বলুন, ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে আল্লাহকে ভয় করতে বললেন। ইমানদারকে আল্লাহকে ভয় করে না? কথা বলেন, করেন। কিন্তু আল্লাহ অপর আয়াতে বলেছেন, পরিপূর্ণ মুমিন মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। তার মানে বোঝা গেল কালেমা পড়লেই আর দিনে পাঁচ ওয়াক্ত সেজদা দিলেই পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তো সমাজের কিছু মানুষ মনে করি নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কালেমা পড়া, এগুলোই মনে হয় ইসলাম, এর বাহিরে আর কোনো ইসলাম নেই। কথা বলেন, আমরা মনে করি কি করি না? অনেকেই মনে করে থাকি, কিন্তু আসলে কি তাই? একটু আওয়াজ দিয়ে বলেন, এই পাঁচটি জিনিসই কি আসলে ইসলাম? এই পাঁচটি জিনিস হলো ইসলামের মূল ভিত্তি। কিন্তু এই মূল ভিত্তির অনেক শাখা প্রশাখা রয়েছে। এগুলো যদি আমি আপনি অর্জন করতে না পারি, গ্রহণ করতে না পারি, তাহলে অবশ্যই আমাকে আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড় হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা, দোষী বলে সাব্যস্ত করা হবে, আমার আপনার বিচার করা হবে। বিচার হবে কি হবে না? সবাই বলেন, হবে কি হবে না? সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া, যখন ঘটনা ঘটে যাবে, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, কখনোই মিথ্যা হওয়ার সুযোগ নেই, অবশ্য অবশ্যই ঘটনা ঘটবেই ঘটবে। চিৎকার দিয়ে বলুন সুবহান। ঘটনাটা কি? হাসরের ময়দান। হাসরের ময়দান কায়েম হবে কি হবে না বলেন? হাসরের ময়দান কায়েম হবে। আল্লাহ পাক এই ঘটনার কথা বলেছেন যে আমরা মনে করি ইসলাম মনে হয় কালেমা পড়া, নামাজ পড়া, রোজা রাখা, হজ করা আর যাকাত দেওয়া, এই পাঁচটাই মনে হয় ইসলাম, এর বাহিরে আর কোনো ইসলাম নেই। আসলে বিষয়টা এমন নয়। এই পাঁচটি জিনিস হল ইসলামের মূল ভিত্তি। এর শাখা প্রশাখা রয়েছে অনেক। এগুলোকে যদি আমি আপনি গ্রহণ করতে না পারি, অ্যাকসেপ্ট করতে না পারি, তাহলে নিঃসন্দেহে আমার আপনার তকদিরে আর নসিবে সামনে ভয়াবহ এক পরিস্থিতি অপেক্ষা করছে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা, এই জন্য ইসলামকে এক গণ্ডির মধ্যে আনা যাবে না, সুবিধাবাদী হওয়া যাবে না। আমার সুবিধা অনুযায়ী আমি ইসলামকে গ্রহণ করলাম, সুবিধা হলো না ইসলামকে ছেড়ে দিলাম, এটার নাম মুমিন নয়। মুমিন তো কষ্ট হলেও ইসলাম যেটা বলেছেন সেটাকে গ্রহণ করবে। মুমিন তো শরীয়ত যেটা বলেছে সেটা যদিও মুমিনের কষ্ট হয়, তবুও সে সেটাকে গ্রহণ করবে। এটাই হলো প্রকৃত মুমিন। কথা বলেন ঠিক না বেঠিক? তার জ্বলন্ত উদাহরণ আর প্রমাণ হলো ভেটুয়াকান্দি গ্রামে কি আপনারা এই কয়েকজন মানুষ, কথা বলেন, সবাই যদি আসতো প্যান্ডেল ভরে যেত কি যেত না? তারা এখনো পর্যন্ত অপেক্ষায় আছে।
যে তাবারক রহমতুল্লাহ আলাইহি দেওয়ার আগ পর্যন্ত তারা অপেক্ষায় থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? যখন তাবারকের ঘোষণা হবে তখন তারা দোকানপাট ছেড়ে প্যান্ডেলের দিকে আসা শুরু করবে। এটার নাম কি মুমিন? এটার নাম কি মুমিন? লা ইয়াকউদু কওমান ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহ রাসূল বলেছেন, যেখানে কোরআন আর হাদিসের আলোচনা করা হয় তার চতুর্পাশে রহমতের ফেরেশতা এসে সারিবদ্ধ হয়ে তাদেরকে বেষ্টনী করে ফেলে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর এই প্যান্ডেলের মধ্যে যারা থাকে তাদের উপর আল্লাহ পাক আসমান থেকে নিয়ে রহমতের সকিনা তাদের উপরে নাজিল করতে থাকে। চিৎকার দিয়ে সুবহান। তাহলে বলুন তো, এখনো পর্যন্ত যারা বাহিরে আছে তারা কি এই বরকত আর রহমত পাচ্ছে? কথা বলেন, পাবে কি তারা? যদিও অল্প কিছু মানুষ এখানে বসে আছি আমরা, প্রত্যেকেই আল্লাহ রসুলের ঘোষণা অনুযায়ী তারা আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো সকিনার বরকতের মালিক হবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, খুব ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প দিনের হায়াত দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। কেউ বা 40 বছর, কেউ 60 বছর, 70-80 বছর পর্যন্ত বাঁচতে পারছি। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় দয়ার কারণে। যে কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে অনেক মানুষ বসে আছি, আমাদের মধ্যে অনেকেই আছি, বাবা বেঁচে আছে, দাদাও বেঁচে আছেন, ছোট্ট নাতিকে কবরস্থ করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? মৌত দিয়েছেন কে? আর বৃদ্ধ বাবাকে দাদাকে বাঁচিয়ে রেখেছেন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়ে বলুন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলেন 2 বছরের বাচ্চাকে মৃত্যু দিতে পারেন, আর 70 বছরের বৃদ্ধকে জীবিত রাখতে পারেন। কথা বলেন ঠিক না বেঠিক?